আজ একটি বিখ্যাত দিন। আজ সেই দিন যেদিন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়ে বেলুড় মঠের প্রতিষ্ঠা হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য swami vivekananda কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় belur math. সংঘ জননী শ্রী শ্রী maasaradadevi প্রথম বেলুড় মঠে পদার্পণ করেন আজকের এই শুভ দিনে সাতই এপ্রিল। এই দিনেই আজ থেকে একশো সাতাশ বছর আগে আমাদের সংঘ জননী আঠারোশো সাতানব্বই সালে নতুন জমিতে পদার্পণ করেন। মানে স্বামী ব্রহ্মানন্দ অনুরোধ করেছিলেন সংঘ জননীকে আসতে, তো তিনি নতুন জমিতে আসেন। সঙ্গে ছিলেন স্বামী যোগানন্দ, ভগিনী নিবেদিতা, মিসেস বুল ও মিস ম্যাকলাউড। এক অনন্য সুন্দর সেই সময় গঙ্গার ঘাটে নৌকা লাগিবা মাত্রই মাঙ্গলিক শঙ্খধ্বনি, মা এসেছে দ্বারে। আহ্লাদিতা সংঘ জননী মৃদুকণ্ঠে বলেছিলেন, এতদিনে ছেলেদের একটা মাথা গোজবার জায়গা হলো, ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন। জননী এসেছে দ্বারে। মঠে ত্যাগী সন্ন্যাসী শ্রীচরণ ধুইয়া নিয়ে চললেন ঠাকুর দালানে। সঙ্গে শ্রীমৎ স্বামী যোগানন্দজি মহারাজজি, ব্রহ্মচারী কৃষ্ণলাল ও গোলাপ মা। পুরাতন নীলাম্বর বাবুর বাড়িতে নিজ হস্তে ঠাকুর পূজা ও ভোগ নিবেদন করিলেন। স্বয়ং ব্রহ্মময়ী এসেছেন, কেউ কি ঘরে থাকতে পারে? পাশ্চাত্যের দুনিয়ার থেকে আগত স্বামীজি শিষ্য শিষ্যারা মিসেস সারাবুল, মিস ম্যাকলাউড ও নিবেদিতা ছুটিলেন তারই কাছে। যোগীন্দ্র পূজ্যা যিনি, তাঁর ইচ্ছা। ওঙ্কার মানেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই তো তিনি। একই শক্তি আবার প্রকৃতিং পরমাং। মা ছেলে পূজনীয় রাজা মহারাজজি প্রার্থনায় সম্মতি দিলেন। মায়ের ছেলে পূজনীয় রাজা মহারাজজি প্রার্থনায় সম্মতি দিলেন। মায়ের সম্মতি মানেই অনন্ত আনন্দ, স্বামীজির ইচ্ছার মঞ্জুরি। মা, তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। যোগমায়া পাঁচটি শক্তি দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী ও রাধাকে অনন্তকাল ধরে থাকার প্রার্থনা মঞ্জুর। আহ্লাদিতা মা চলেছেন বেলুড় মঠের নতুন জমিতে। সবার কি আনন্দ! আজ সেই পুণ্য সাতই এপ্রিল।
আজকের এই দিনে শ্রী শ্রী মায়ের চরণে জানাই আভূমি লুণ্ঠিত প্রণাম। প্রণাম জানাই স্বামী বিবেকানন্দকে, প্রণাম জানাই ঠাকুরকে। ঠাকুর গড়ে দিয়ে গেলেন, মা আশীর্বাদ করলেন, আর স্বামীজি ঠাকুর কিন্তু সংগঠনটা গড়ে দিয়ে গেলেন, মা আশীর্বাদ করলেন, আর স্বামীজি সেই সংগঠনকে কোথায় রাখবেন, সেই সংগঠনকে কিভাবে বাড়াবেন তার ব্যবস্থা করলেন এই বেলুড় মঠের মাধ্যমে। আজ যে রামকৃষ্ণ মিশন মঠকে আমরা পাই সর্ব জায়গায়, belur math হলো তার প্রধান কার্যালয়। এই বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের পদার্পণ এক যুগান্তকারী ঘটনা। ঠাকুর মায়ের চরণে আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যেতে যেতে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।